S I R বা ভোটার তালিকার নিবিড় সংশোধন কাজ প্রসঙ্গে শনিবার সাংবাদিক বৈঠক করলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি জানান, এই কাজে Coochbehar জেলা ইতিমধ্যেই অনেকটাই এগিয়ে রয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই কাজ সম্পন্ন করার ব্যাপারে জেলা প্রশাসন ও কর্মীরা সচেষ্ট। অভিজিৎ দেব ভৌমিক আরও বলেন, যে সকল বিএলও টু নিখুঁত ও নির্ভুলভাবে কাজ সম্পন্ন করে জমা দেবেন তাদের মধ্যে থেকে একশো জনকে রাজ্য স্তর থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। এর মাধ্যমে কর্মীদের আরও উৎসাহিত করা এবং কাজের গুণগত মান বৃদ্ধি করাই মূল উদ্দেশ্য। পাশাপাশি তিনি আশাবাদ ব্যক্ত করেন, আগামী দিনেও Coochbehar জেলা এসআইআর কর্মসূচিতে রাজ্যের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করবে। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনব।
আপনারা আপনারা জানেন যে আমাদের এখানে শীতলকুচিতে বিএলও তিনি মানসিক চাপে এবং পথ দুর্ঘটনায় নিহত হলেন। আমাদের এখানে সাধারণ ভোটার আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন, ঈশ্বরের কৃপায় তার জীবন রক্ষা হয়েছে। এই সমস্ত আবহের মধ্যেই আমাদের যারা বিএলএ টু বুথে বুথে যারা পার্টির কর্মী, আমাদের প্রায় পঁচিশশো সাঁইত্রিশটি বুথে আমাদের পঁচিশশো ষাট জন বিএলএ টু কাজ করছে। অল্টারনেটিভ অল্টারনেটিভ আছে কোথাও। এই বিএলওদের বিএলএ টুদের কাজের একাগ্রতায় আমরা আজকে দাঁড়িয়ে আছি যেখানে, তাতে দেখা যাচ্ছে আজকে বাইশ তারিখে আমরা মাত্র দিন পনেরো কাজ করতে পারলাম। তাতে আমাদের জেলার চব্বিশ লক্ষ একাত্তর হাজার ভোটার, এর মধ্যে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটারকে আমরা অলরেডি মিট করলাম। এখন বেলা একটা পনেরো, আজকে সারাদিন এই কাজটা আরও চলবে। তো এতে আমাদের এই ফ্লো আগামী পরশু দিন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি ভার্চুয়াল মিটিং করবেন প্রায় দশ হাজার স্থানীয় এবং জেলা রাজ্য স্তরের নেতৃত্বদেরকে নিয়ে। আমরা টার্গেট রেখেছি তার মিটিংয়ের আগে যাতে এটা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমরা কভার করতে পারি। অনেক ক্ষেত্রে বিএলও আমাদের থেকে পিছিয়ে আছে, কারণ বিএলও যাচ্ছে, ফর্ম ডিস্ট্রিবিউট করছে, কিন্তু সেই ফর্ম নিয়ে ফিল আপ করে আপলোড করার ক্ষেত্রে বিএলওর আপডেটে দেরি হচ্ছে। কিন্তু আমাদের বিএলএ টু বিএলওর কাজের সময়ের পরেও অতিরিক্ত সময়টা বিএলএ টুরা কিন্তু বাড়ি বাড়ি ঘুরছে। তো যেগুলো জেনুইন ভোটার তাদের ডকুমেন্ট তারা দেখে সংগ্রহ করে আমাদের দিদির দূত অ্যাপসে সেটা আপলোড করে দিচ্ছে। তাতে এই মুহূর্তে আমরা প্রায় একচল্লিশ percent forty one point seven one আমরা রিচ করে গেছি জেলায় ভোটার ভিজিটে। এটা আমরা টার্গেট রেখেছি আগামী দুদিনে, আগামী আজকে সারাদিন এবং আগামীকাল এটাকে সিক্সটিতে নিয়ে যাওয়ার জন্য। তাতে এসআইআরে ভোটার্স মিটে Coochbehar আমাদের যে পার্টির অ্যাপস দিদির দূত, তাতে দেখা যাচ্ছে যে অন্যান্য জেলার থেকে বুথ এবং ভোটারের অনুপাতে Coochbehar এক নম্বরে আছে। এটা আমাদের পার্টি কর্মীদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, তাদের এই একনিষ্ঠতার জন্য।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিএলওরা ঠিক মতন কাজ করছে না, মানুষকে তাদের বাড়ি যেতে হচ্ছে, একবারের জায়গায় আর দুবার করে যাচ্ছে না, একটা হয়রানি হচ্ছে, মানুষকেই বিএলওকে খুঁজতে হচ্ছে, বহু জায়গায় এই অভিযোগ আসছে।
চুপ করে বলো। আছে, আমরা বিএলওদেরকে দোষারোপও করতে পারছি না। একটু কেউ কথা বলুন না, ওখানে কারা আছেন একটু বলুন,
আস্তে।
ওনাদেরকে একটু বলুন। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা বিএলওদেরকে অভিযুক্ত করতে চাই না, কারণ বিএলওদের উপরে যে মানসিক চাপ তৈরি করা হচ্ছে এবং একটা বিএলওকে যে টার্গেট দেওয়া হয়েছে এবং যে সময় দেওয়া হয়েছে, এই টাইম লিমিটটা যদি না থাকতো এই এতটা কম সময়ের মধ্যে, তাহলে মনে হয় এত মানুষকে মরতেও হতো না, সুইসাইডও করতে হতো না। দু হাজার সালে এসআইআর হয়েছে, দু হাজার দুইয়ে ভোটার লিস্ট ডিক্লেয়ার হয়েছে দুই বছর ধরে। তখন বিএলওরা কাজ করেছে দুই বছর, আর এখন বিএলওকে টাইম দিচ্ছে, বিএলওকে টাইম দিচ্ছেন মাত্র এক মাস। তাকে সাবমিট করতে হবে, দেন খসড়া ভোটার লিস্ট ডিক্লেয়ার হবে, তারপরে যা অবজেকশন আছে সেগুলো রিসিভ করতে হবে, নোটিশ করতে হবে, তাদের হিয়ারিং করতে হবে, তারপরে ফাইনাল ভোটার লিস্ট হবে। বিএলওরা অল আন্ডার হেভি প্রেশার, কাজে এই প্রেশার নিয়ে অনেকে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। বিএলওদেরকে কীভাবে প্রেশার করবো? তারা আমাদের রাজ্যের মানুষ, তাদেরকে তো আমরা অভিযুক্ত করতে পারি না, তাকে টাইম দেওয়া উচিত ছিল।
আপনারা বলছেন আপনাদের বিএলএরা খুব ভালো কাজ করছে, রাজ্যের মধ্যে প্রথম।
খুব
সেক্ষেত্রে যারা যেসব বিএলএ বেশি ভালো কাজ করছে তাদের কোনো পুরস্কৃত করার কোনো লক্ষ্য রয়েছে?
আমরা আমরা অত্যন্ত আনন্দিত বিএলএ টুদের প্রতি, যারা খুব আগে কাজটাকে নিখুঁতভাবে করে নিয়ে আসবেন তাদেরকে অবশ্যই আমরা অন্তত একশো বিএলএ টুকে আমরা পুরস্কৃত করব, সম্মানিত করব।
কোন জায়গাতে মানে ভালো পারফরমেন্স সব থেকে এগিয়ে আছে কারা?
মাথা তুফানগঞ্জ ওয়ানে, তুফানগঞ্জ ওয়ানে Coochbehar one B, Haldibari block ভালো কাজ করছে, মাথাভাঙা শহর ভালো কাজ হচ্ছে, তুফানগঞ্জ টু আজকের দিনে fifty four percent, Haldibari town sixty eight point nine five cover হয়ে গেছে। ঠিক আছে।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.